তামিম ইকবাল অবসর নেওয়ার পর তো ফের আলোচনায় তামিম ইকবাল। কারণ তামিম ইকবাল এখন আলোচনায় এসেছে, হয়তো তিনি অক্টোবর মাসে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে BCBর বসের পদে এবং হয়তো ফারুক আহমেদের সময়টা BCBর বস থেকে হয়তো তাকে সরে যেতে হবে। যদি তামিম ইকবাল সত্যিই যদি নির্বাচনে অংশগ্রহণ করে, হয়তো BCBর প্রধান হয়তো তামিম ইকবালই হয়ে যাবে। অন্যদিকে তামিম ইকবালের কাছ থেকে এখনও কোনো অফিসিয়াল আপডেট এই বিষয়ে নেই। তামিম ইকবাল এখনও কোনো কিছুই নিজে কোনো কিছু জানাননি যে তিনি নির্বাচন করবে কিনা। আসলে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা গুঞ্জন। তো এটা সত্যি হতেও পারে, নাও হতে পারে। এখন নির্বাচনের সময় সেটা বলা যাবে তামিম ইকবাল নির্বাচন করবে কিনা। অন্যদিকে বিরাট কোহলিকে নিয়ে হচ্ছে নতুন করে আলোচনা। তো বিরাট কোহলির কেরিয়ারে যখনই বাজে সময় এসেছে তার পক্ষ নিয়েছে ইয়ান চাপেল। দুঃখ সময় পার করতে থাকা কোহলি এবারও পাশে পাচ্ছেন চাপেলকে। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মনে করেন কোহলি যদি শীঘ্রই টেস্ট থেকে অবসর নিয়ে নেন তাহলে তা ভারতীয় ক্রিকেটে শূন্যতার সৃষ্টি করবে। তার অভাব ইংল্যান্ড সফরে ভারতকে কঠিন পরীক্ষাও ফেলতে পারে। তাই কোহলিকে প্রতিপক্ষ দলের খেলোয়াড় এবং তাদের সাথে ঝামেলায় না জড়িয়ে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন শুধু খেলায়। ৮১ বয়সী এই চাপেল তিনি বলেছেন কোহলিকে মাঠে মনোযোগী হওয়ার জন্য এবং তার সেরা ফর্মটা দেওয়ার জন্য। অন্যদিকে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতীয় ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা তিনি হয়েছেন ২০২৪ সালের ডিসেম্বর মাসের সেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত এবং এটা হয়তো আগে থেকেই হয়তো নির্ধারিত করা ছিল এবং শুধু আনুষ্ঠানিক ঘোষণাটা বাকি ছিল, সেটাই এখন করেছেন আইসিসি। তো তিনি তার যোগ্য, এটা বলাই যায় আর কি। কারণ জাসপ্রীত বুমরা তিনি যে ধরনের একটা বোলার এবং যেই মাপে বোলিং করেছেন এই টেস্ট সিরিজে, তাকে আসলে সেরা বলা যেতেই পারে। অন্যদিকে পিএসএল থেকে অবসর নিয়ে নিলেন ইয়াসানুল্লাহ। ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিতে বোলিং করে আলোচনায় এসেছিলেন। ২০২৩ সালে পিসিএলে অবিশ্বাস্য এক মৌসুম কাটিয়েছেন ইয়াসানুল্লাহ। তারপর তিনি জায়গা পান জাতীয় দলে। তবে সে বছরে এপ্রিলে পড়ে যান চোটে। এরপর থেকে ইয়াসানুল্লাহ দুনিয়া হয়ে যায় অন্যরকম। ভুল চিকিৎসা এবং কাছের লোকেরা তার থেকে দূরে সরে যাওয়া থেকে শুরু করে সর্বশেষ পিসিএলে কোনো দল না পাওয়া। এই ২০২৫ সালে তিনি পিসিএলে কোনো দল পাননি। এভাবেই চলছে তার জীবন। কাল দল না পেয়ে রাগে ক্ষোভে পিসিএল থেকে অবসরের ঘোষণা দিয়ে দেন এই ২২ বছর বয়সী তরুণ পেসার।